হজযাত্রীদের জন্য সতর্কবার্তা দিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, এবার হজের মৌসুমে তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। শুক্রবার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র হজযাত্রীদের জন্য একটি আবহাওয়া সতর্কতা জারি করেছে। এই সতর্কবার্তায় পবিত্র স্থানগুলোতে গরম থেকে অত্যন্ত গরম আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এনসিএম এর তথ্য মতে, দিনের বেলা তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 47 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, আর রাতের তাপমাত্রা 27 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামতে পারে। আর্দ্রতার মাত্রা 15 থেকে 60 শতাংশের মধ্যে ওঠানামা করবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এনসিএম এর প্রধান নির্বাহী ডক্টর আয়মান গুলাম জানান, উত্তর থেকে উত্তর পশ্চিম থেকে 25 থেকে 35 কিলোমিটার ঘন্টা গতিতে বাতাস বয়ে যেতে পারে। এর ফলে বিশেষ করে খোলা এলাকা এবং মহাসড়কে ধুলো উঠতে পারে। এতে করে দৃশ্যমানতা কমে যেতে পারে। তিনি আরও সতর্ক করেন, তাইফের উচ্চভূমিতে ঝড়ো আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, যা জিলহজের 8 থেকে 13 তারিখের মধ্যে পবিত্র স্থানগুলো পর্যন্ত বিস্তারিত হতে পারে। এই ঝড়ের সঙ্গে তীব্র ডাউনড্রাফট হতে পারে, যা ধুলোবালির অবস্থা আরও খারাপ করে দিতে পারে। কর্তৃপক্ষ হজযাত্রীকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে, পর্যাপ্ত পানি পান করতে এবং হজের সময় সরকারি আবহাওয়া আপডেট অনুসরণ করতে আহ্বান জানিয়েছেন। এদিকে সৌদি আরবের হজযাত্রীদের সুস্থতা রক্ষার জন্য তাদের চলমান প্রচেষ্টার উপর জোর দিয়েছে। রাজ্যের বৃহত্তর কুল্ড রোডস ইনিশিয়েটিভের অংশ হিসেবে সম্প্রতি মক্কায় একটি শীতল পথচারী পথের উদ্বোধন করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য হল তাপ কমানো, পৃষ্ঠের তাপমাত্রা হ্রাস করা এবং হজযাত্রীদের জন্য আরাম ও সহজলভ্যতা বাড়ানো। Jannatul Tahsin, Ftv news.